আমার ভাইয়ের, আমার বন্ধুরা খেয়াল করেন, রাষ্ট্রীয় ক্ষমতা যদি আজকে আলেমদের হাতে থাকতো, রাষ্ট্রীয় ক্ষমতা যদি প্রকৃত মুসলমানের হাতে থাকতো, তাহলে মদ মদের আইন করে মোড়ে মোড়ে মদের দোকান দেওয়ার এই সাহস কেউ দেখাইতো না। সিদরাতুল মুনতাহা পার হয়ে জিবরিল আমিন সহ বিশ্ব নবী এমন এক জায়গায় উপনীত হলেন, খসখস আওয়াজ শোনা যায়, বোঝা যায় কাগজের উপরে কলম দিয়ে লিখলে যেমন শব্দ হয় ওরকম খসখস শব্দ শোনা যায়। বিশ্ব নবী বললেন, ভাই জিবরাইল, কিসের আওয়াজ শোনা যায়? মনে হয় লেখার আওয়াজ। জিবরাইল আমিন বললেন, ওগো আল্লাহর নবী, এটা হচ্ছে আপনার রবের নির্দেশ, যা কলম লিখে যেতেছে। প্রতিদিনকার মহা ঘটনা, ছোট ঘটনা সব লিখতেছে। সোহা। আমার ভাইয়েরা, এখন চলেন যাই, মাওলানা যেখানে রাখছিল ওইখানে যাই। মেরাজের পরের দিন সকালবেলা কাবার হাতিমে দাঁড়ানো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার সকালবেলার অভ্যাস এটা, তিনি কাবায় যেতেন কিন্তু মূর্তির সামনে মাথা নত করতেন না। বুঝবেন কিন্তু, কাবায় কিন্তু তখন তিনশো ষাটটা মূর্তি, সেই কাবার হাতিমে বিশ্ব নবী যায় দাঁড়াতেন, কারণ আল্লাহর নবী জানতেন এটা আল্লাহর ঘর, শুধু রাষ্ট্রীয় ক্ষমতা আমার হাতে নাই বলে যাদের হাতে রাষ্ট্রীয় ক্ষমতা ওরা এই জায়গার মধ্যে মূর্তি বসায় রাখছে। যেমন তুরস্কের আয়া সুফিয়া ছিল একটা মসজিদ কমপ্লেক্স, কিন্তু সেই জায়গার নেতারা তারা ইসলাম বিদ্বেষী হওয়ার কারণে, কমিউনিস্ট হওয়ার কারণে মসজিদ বন্ধ করে দিয়ে, আজান বন্ধ করে দিয়ে সেটাকে ক্লাব বানিয়েছিল, দোকান বানাইছিল। নাউজুবিল্লাহ। আজকের এরদোয়ান এসে সেটাকে আবার মুক্ত করেছে, আলহামদুলিল্লাহ। ওই কাবা হচ্ছে আল্লাহর ঘর, এটা জানতেন, কিন্তু যেহেতু ক্ষমতা হাতে নাই সেজন্য ক্ষমতাশীলরা, মক্কার রাষ্ট্রপ্রধান আবু জাহিল্লা যেহেতু মূর্তি পূজক ছিল সেজন্য তার মধ্যে মূর্তি সাজায়া সাজায়া রাখছে, সেটা ভিন্ন কথা। এই কথাটাও আলোচনা হওয়া দরকার, কিন্তু একটু পরে যায় করি। রাষ্ট্রীয় ক্ষমতা ছাড়া মানুষদেরকে অন্যায় থেকে, খারাপ কাজ থেকে ফিরাইয়া রাখা খুবই কঠিন। আমার ভাইয়ের, আমার বন্ধুরা খেয়াল করেন, রাষ্ট্রীয় ক্ষমতা যদি আজকে আলেমদের হাতে থাকতো, রাষ্ট্রীয় ক্ষমতা যদি প্রকৃত মুসলমানের হাতে থাকতো, তাহলে মদ মদের আইন করে মোড়ে মোড়ে মদের দোকান দেওয়ার এই সাহস কেউ দেখাইতো না। কথা ঠিক কি না? আমার ভাইয়ের, আমার বন্ধুরা খেয়াল করেন, বিশ্বনবী দাঁড়ায় আছেন কাবার হাতিমে, চাচা আবু জাহেল আসছে। ভাতিজা, প্রত্যেকদিন তো নতুন নতুন কথা কও, মানে রাত্রে ওহি নাজিল হয়, বিশ্বনবী সকালবেলা সেই ওহির খবর ওদেরকে দেন। সুবহানাল্লাহ। আর ওরা রাসূলকে কখনো গণক বলে, কি গুনে গুনে কথা নিয়ে আসে, ভবিষ্যতের কথা বোঝা যায়। তারপরে কবি বলে, কি সুন্দর মিলানো। তারপরে রাসূলকে জাদুকর বলে, আবার কখনো পাগল বলে, মজা নেয়। আবু জাহেল এরকম মজা নেওয়ার জন্য বলতেছে, কি ভাতিজা কোনো নতুন খবর নাই? যেমন এখন আপনারা আমাদেরকে একটু টিটকারি করেন হুজুরদের, কি হুজুর কেমন যাচ্ছে, তার মানে হুজুরদের যে খারাপ যাচ্ছে ওটা তো আপনি জানেন, তো আবার একটু টিটকারি করে, মানে হুজুরদের একটু ব্লাব দেওয়ার জন্য, হুজুর কি অবস্থা আপনাদের এখন, আছেন এরকম পাবলিক? হুম, এগুলো হচ্ছে আবু জাহেলের ছোট ভাই অথবা ভাইয়ের ভাই অথবা নাতিপুতি, যে কোনো একটা কিছু হবে, কারণ আবু জাহেলের সাথে আলোচনা কি কার্যক্রম মিলে যায়। কথা ঠিক কি না? আবু জাহেল অপমান করত বিশ্ব নবীকে, আর আবু জাহেল নাতিপুতিরা আজকে বিশ্ব নবীর ওয়ারিস যারা, ওয়ারাসাতুল আম্বিয়া, তাদেরকে অপমান করে। কথা ঠিক কি না? বিশ্ব নবী কয়, চাচা খবর আছে মানে আজকে একটা মারাত্মক খবর আছে। কয় ভাতিজা কি খবর? মারাত্মক খবর মানে কি? কয় চাচা, আজকে রাতে আমি মসজিদে হারাম থেকে এই মসজিদ থেকে বাইতুল আকসা পর্যন্ত ভ্রমণ করেছি, সেখান থেকে সাত আকাশ পুড়ে সিদরাতুল মুনতাহা হইয়া আরো অনেক কিছু দেখলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কিছু ওহী দান করলেন। তারপরে আবার সেখান থেকে ফিরে এই যে এসে ফজরের নামাজ পড়ে আপনার সাথে এখন কথা হচ্ছে। বলছে ভাতিজা, তুমি এই যে কথাটা বললে, এই কথাটা সবার সামনে বলতে পারবা তো? হ্যাঁ চাচা বলতে পারবো না। মানে খেয়াল করবেন কিন্তু, নেতারা কত মারাত্মক হয় একটু বুঝবেন কিন্তু। আবু জাহেল বলতেছে, ভাতিজা যে কথা তুমি আমার সাথে বললে, এই কথা কিছু মানুষের সামনে তুমি বলতে পারবা? হ্যাঁ বলতে পারবো। এবার আবু জাহেল হাক মেরেছে, এই বনি হাশেমের লোকেরা, আব্দে মানাফের লোকেরা, কোরাইশের লোকেরা আসো। চিৎকার মারছে কে? না না, ওইরকম বললে হবে না, রাষ্ট্রপতি। চিৎকার মারছে কে? মক্কার রাষ্ট্রপতি, প্রেসিডেন্ট। আচ্ছা, প্রেসিডেন্ট যখন চিৎকার মারে তখন কি অবস্থা দাঁড়ায় বলেন তো? বাহিনী যা আছে সব শুদ্ধ হাজির কিনা? আবু জাহেল চিৎকার মারছে, তোমরা কে কোথায় আছো আসো, কাবার আঙিনায় আসো। সকালবেলা উঠেই নেতার চিৎকার, প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির চিৎকার শুনে যে যেখানে ছিল ওই অবস্থায় দৌড়। নেতা ডাকলে লোকের অভাব আছে? সব হাজির হয়েছে চারিদিকে, বিশ্বনবীকে ঘিরে ধরেছে। এবার বলতেছে, ও মুহাম্মদ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটু আগে আমার সাথে যে কথাগুলো বললে এই মানুষদের সামনে তুমি আর একবার সেই কথা বলো। বিশ্বনবী আবার বললেন, আমি রাতের বেলা কাবা থেকে বাইতুল আকসা হইয়া সাত আকাশ পাড়ি দিয়া তারপরে আবার ফিরে আসছি। ওরা বলতেছে, ভাতিজা, বাইতুল আকসা থেকে কোথায় গেলে ওই ব্যাপারে আমাদের কোনো ইন্টারেস্ট নেই, আমাদের কোনো আগ্রহ নেই। খেয়াল করবেন, বাইতুল আকসা থেকে কোথায় গেছিল ওই ব্যাপারে আমাদের কোনো আগ্রহ নেই। তুমি শুধু সত্যি করে বলো যে তুমি বাইতুল্লাহ থেকে, কাবা থেকে মসজিদে আকসায় গেছিলা, আবার ফিরে আসছো রাত্রে, এটা কি ঠিক? বলে হ্যাঁ ঠিক। এই কথা যখন বিশ্বনবী বলছে, যে মাওলানা বলছিল, কেউ তখন হাতা গুটাচ্ছে, কেউ বুক ছিটতেছে, কেউ মাথা চুল ছিটতেছে, মানে পাগলের মতো ভাব দেখাচ্ছে। মানে এই কথা শুনে ওরা যেন পাগল হয়ে গেছে, মানে ও রাসূলকে অপমান করতেছে, রাসূলকে অপমান করতেছে, যেটা এটা পাগলের প্রলাপ। নাউজুবিল্লাহ কবেন না? আবু জেহেল আরো বুদ্ধিমান, কয় আবু বকর সিদ্দিকরে ডাকো। সিদ্দিক এখনো তো হয়নি, আবু বকরকে ডাকো। একজন গেছে ডাকতে, নেতা ডাকতে পাঠাইছে, আসছে আবু বকর। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আসছে। কি নেতা ডেকে পাঠাইছো কেন? কয় ডেকে পাঠাইছি যে কারণে আমি কব না, তোমার বন্ধু যারে তুমি নবী মানো তার কাছ দিয়া শোনো। সবাই ঘিরে ধরে আছে রাসূলকে। আবু বকর সিদ্দিককে ডাকে পাঠাইছে, আবু বকর সিদ্দিক আসলেন, এসে দেখে রাসূলের চতুর্পাশে লোকজন। নেতা ডাকে পাঠাইছে, ও নেতা ডাকছো কেন? কয় আমি কব না, এটা তোমার বন্ধুর কাছে শোনো, তুমি যারা নবী বলে মানো তার কাছে শোনো। এখন কথা বিশ্ব নবীর সাথে হবে আবু বকর সিদ্দিকের। তার আগে আবু বকর সিদ্দিক বলেন, ওই যে মাওলানা যে কথা বললাম, ওগো আল্লাহর নবী, আমি আপনাকে সেই ঈশার নামাজের পরে আপনি বাসায় ঢুকলেন, আমি চলে গেলাম, তারপরে আবার এলাম, আপনার সাথে আমার পার্সোনাল কিছু কথা ছিল, আমি আসলাম, এসে আপনার আমি খুঁজে পাই নাই, কোন স্ত্রীর ঘরে আপনি ছিলেন না, মক্কার যেই ঘরগুলোতে মাঝে মাঝে পালায় থাকেন আমি সে জায়গায়ও খুঁজেছি, আপনারে পাই নাই, আমি সারা রাত খুঁজেছি আপনাকে পাই নাই, কই আছিলেন আপনি? বিশ্ব নবী বললেন, আবু বকর আমারে কিভাবে খুঁজে পাবা, আমি তো গত রাত্রে মেরাজে গিয়েছিলাম। বিশ্ব নবী এবার বললেন, ওগো আবু বকর, আমাকে কাবার হাতিমে নিয়া আর একবার আমাকে দুনিয়ার দুর্বলতা, মহাকাশের দুর্বলতা যাতে আমাকে টাচ না করে সেজন্য আমার কলব বের করে ধুয়ে দিয়ে আবার প্রতিস্থাপন করে দেয়া হলো। তারপরে বোরাক এলো, সেই বোরাকে আমি চড়লাম, জান্নাত থেকে আমার পোশাক এসেছিল, আমাকে পরতে বলা হলো, আমি পরে বোরাকে করে গেলাম। এরপরে চার জায়গায় থামার কথা, ওইদিকে আমি যাচ্ছি না, হাদিসে আসছে চার জায়গায় থামানো হলো বিশ্বনবীকে, দুরাকাত করে নামাজ পড় পড়তে বলা হলো। বিশ্বনবী নামাজ আদায় করে বললেন, আমি বাইতুল মাকদিসে গেলাম। কোথায়? আমি বোরাককে পাথরের সাথে বাঁধলাম দড়ি দিয়া, তারপরে নামাজ আদায় করলাম দুরাকাত। দুনিয়ার সকল নবী রাসূলেরা সেখানে হাজির ছিল।
তারপরে আমি আমার জন্য মই চেনেন তো, মই বাসুই বলে যেটা রে, ওরকম একটা যানবাহনে চড়াই আমাকে আকাশ পার করা হলো। তারপরে সিদরাতুল মুনতাহায় নিয়ে রফরফ নামক আর এক যানবাহনে চড়াই আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে সবকিছু দেখানো হলো। এই যে এত কিছু দেখলাম। লোকজন বলতেছে, এখনই আবু বকর বলবে যেটা কিভাবে সম্ভব, কি বলতেছেন আপনি, এগুলো বিশ্বাসযোগ্য নয়, এটা বলবে। রাসূলের বলা যেই না শেষ হলো, বিশ্ব নবীর কথা শেষ হওয়ার সাথে সাথে আবু বকর সিদ্দিক বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যা বলেছেন সব সত্য সঠিক। আমার ভাইরাম, মেরাজের এই ঘটনাকে মেরাজের প্রথম প্রহরে আবু বকর সিদ্দিকের মাধ্যমে রব্বুল আলামিন যেই ঘটনা, যেই দৃশ্যপট, যেই জীবন্তিকা উপস্থাপন করলেন, গোটা মানবতাকে বললেন, আবু বকর যেভাবে বিশ্বাস করেছে তোমাদেরকেও ওইভাবে বিশ্বাস করতে হবে মেরাজের ঘটনা। বুঝে আসলেও বিশ্বাস করতে হবে, বুঝে না আসলেও বিশ্বাস করতে হবে, প্রমাণ থাকলেও বিশ্বাস করতে হবে, প্রমাণ না থাকলেও বিশ্বাস করতে হবে। আবু বকর যখন বললেন সব ঠিক বলছেন, কাফেররা বলে, আবু বকর তুমি না বুদ্ধিমান লোক, এই অঞ্চলে আবু জাহেলের পরে, মক্কায় আবু জাহেলের পরে মানুষেরা তোমাকেই ভদ্র, শিক্ষিত, জ্ঞানবান বলে মানে, বিশ্বাস করে। তুমি এই কথা বলতেছো, কিভাবে সম্ভব? যেখানে উট ছাড়া বাইতুল মাকদিসে যাওয়া যায় না, বারোশো বত্রিশ কিলোমিটার পথ, সেইটা যাইতে লাগে চল্লিশ দিন, কারণ উট রাতের বেলায় নিয়ে গেলে ছিনতাই হওয়ার ভয় থাকে, রাতের বেলা চলে না, দুপুরের প্রচন্ড রোদের সময় চালান যায় না, বিশ্রাম নিতে হয়, টুকটুক করে আস্তে আস্তে যাইতে হয়, যাইতে লাগে চল্লিশ দিন। তাহলে আসতে কয়দিন লাগবে? তাহলে কয়দিন হইল? আশি দিন। তার মানে কি প্রায় তিন মাস, হ্যাঁ দশ দিন কম, আশি দিন লাগে যাইতে আর আসতে। আর সে বলল যে ঈশা নামাজের পরে তার যাত্রা শুরু হয়েছে, ফজর পড়ছে আবার কাবা এসে। এক রাতের ঘটনা এটা ঘটাইছে সে, তারপরে কোথায় গেছে না গেছে সেগুলো তোমার ব্যাপার, ওগুলো নিয়ে আমাদের মাথা ব্যথা নেই। আশি দিনের সফরে এক রাত্রে কিভাবে সম্ভব হয়, এটা তুমি কিভাবে বিশ্বাস করো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কি চমৎকার জবাব দিলেন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সিদ্দিক আকবর বললেন, ও আবু জাহেল নেতা, কেন বুঝতেছ না? এটা তো দুনিয়ার খবর, কাবা থেকে আকসা পর্যন্ত গেছে, মক্কা থেকে ফিলিস্তিন পর্যন্ত বিশ্ব নবী গেছে আর আসছে, তো এই খবর, এর থেকে অনেক দূরের খবর তো আমি বিশ্বাস করে বসে আছি। আমার আল্লাহ কোথায় জানি না, বিশ্ব নবী বলেছে আমি বিশ্বাস করছি। জান্নাত দেখি নাই কোথায় আছে জানি না, বিশ্বাস করছি। জাহান্নাম দেখি নাই, বিশ্বাস করছি। আখিরাত দেখি নাই, বিশ্বাস করি। পঞ্চাশ হাজার বছরের সমান। এত বড় বড় কথা বিশ্বাস করবার পর এই সামান্য ছোট কথাটুকুন কেন বিশ্বাস করতে পারবো না? দেখছেন কাহিনী? আমার ভাইয়ের, আমার বন্ধুরা খেয়াল করেন, এখন আমি বিশ্ব নবীর ওই ভ্রমণ কাহিনী শোনাবো না।